আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে পবিত্র মাহে রমজান। রমজানে ব্যবসা প্রতিষ্ঠান, অফিস অথবা ছোটোখাটোভাবে যারা একত্রে দুই তিনজন ইফতার করতে চান তাদের জন্য কিছু ওয়ান টাইম বলতে পারেন বা হচ্ছে 1-2 মাস ব্যবহার করার জন্য কম দামে প্লাস্টিকের glass বা plate অথবা বোল টাইপের জিনিস আমরা নিয়ে আসছি। দেখেন, এগুলো হচ্ছে আমাদের glass. glass তিনটা কালার হবে, ব্লু, লাল আর হচ্ছে ট্রান্সপারেন্ট বা সাদা আর কি। এই যে এটা সম্পূর্ণ ফুড গ্রেডের গ্লাসগুলো, এটা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। ট্রান্সপারেন্ট যেটা, এটা 10 টাকা, আর ব্লু এবং লাল গ্লাসগুলো হচ্ছে মাত্র 7 টাকা করে পাইকারি। যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সরাসরি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, 55-56 নং দোকান। তারা মোবাইলে দেওয়া ডেসক্রিপশন থেকে আমাদের নাম্বারটা সংগ্রহ করতে পারেন। আবার আমি বলে দিচ্ছি 01927395768। দেখেন, এটা হচ্ছে মগ, এগুলোও ব্যবহার করতে পারবেন। এটা অনেক হাই কোয়ালিটি, 2-3 বছরও কিছু হবে না। এটারও কালার আছে, সবুজ কালার আছে, লাল আছে, অরেঞ্জ আছে। এ হচ্ছে আমাদের plate. প্লেটের দুইটা কালার, লাল আর ব্লু কালার। এটা পাইকারি মাত্র 15 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দেখে বা ভিডিও দেখে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব বাংলাদেশের যে কোনো প্রান্তে। একটা টাকা আপনার অগ্রিম দেওয়া লাগবে না। রমজান উপলক্ষে যার প্রয়োজন। আবার এটা হচ্ছে 3 লিটার বোল। এখানে দেখা গেল দোকানে দুইজন বা তিনজন মিলে যদি ইফতার মাখাতে চান তাহলে হচ্ছে এই বলগুলো মোটামুটি আপনারা নিতে পারেন। বলগুলো শুধু লাল কালার হবে। যে আমাদের প্লেটের কালেকশন, লাল, ব্লু, আর প্রচুর পরিমাণ plate আছে এবং glass স্টকে আছে। যার যা প্রয়োজন তিনি অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সময় কম, মাত্র 4-5 দিনের ভিতরেই আপনারা এগুলা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, একটা হচ্ছে ব্লু কালার plate আর একটা লাল, আর glass হবে 3 কালারের। সাদা ট্রান্সপারেন্ট গ্লাসটা যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড। আর বাকি আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন কালার অনুযায়ী। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। সুতরাং প্রোডাক্টগুলো দ্রুত নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন 019273957 68 নাম্বারে। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইভাবে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।